স্টিভ জবসের মেয়ে ইভের বিয়ে, হবু স্বামী কে? অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবস, যার জ্ঞান ও পারদর্শিতায় উন্নত হয়েছে আজকের মোবাইল প্রযুক্তি। নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন যুক্তরাষ্ট্রের ৪২তম ধনী হিসেবে। স্টিভ বিয়ে করেছিলেন ব্যবসায়ী লরেন পাওয়েলকে। এই দম্পতির ঘরেই জন্ম নেন ইভ জবস। বাবা স্টিভ জবস যখন মারা যান, তখন ইভের বয়স ছিল মাত্র ১৩ বছর। বর্তমানে তিনি ২৭ বছর বয়সী। চলতি সপ্তাহের শেষের দিকে বিয়ে করতে যাচ্ছেন হ্যারি চার্লসকে। তিনি অলিম্পিক স্বর্ণপদক জয়ী অশ্বারোহী। The new York post জানিয়েছে, ইভের জাঁকজমকপূর্ণ বিয়েতে খরচ হবে ৬.৭ মিলিয়ন ডলার বা ৮১ কোটি ৩৭ লাখ টাকা। অতিথিদের মধ্যে থাকতে পারেন সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বিয়েতে গান গাইবেন কিংবদন্তি শিল্পী এলটন জন। ১৯৯৮ সালের ৯ জুলাই জন্মগ্রহণকারী ইভ জবস একজন আমেরিকান ফ্যাশন মডেল। তিনি ক্যালিফোর্নিয়ার পালো অ্যাল্টোতে থাকেন। তিনি ২০২১ সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। তারপর চলে আসেন নিউ ইয়র্কে। স্নাতক সম্পন্ন করার আগে ইভ ফ্লোরিডার ওয়েলিংটনের আপার অ্যাচেল একাডেমিতে ভর্তি হন, যেখানে তিনি ঘোড়ায় চড়া শিখেন। ইভের সঙ্গে সম্ভবত সেখানেই পরিচয় হয় হ্যারি চার্লসের। সৈয়দা ফারিয়া, সমযুগ।